আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমি কি সম্পর্কে করতে চলেছি সেটা আপনারা ভিডিও ডেসক্রিপশন দেখে অবশ্যই বুঝে গেছেন, অথবা ভিডিও যে থাম্বনেলটা সেটা দেখে অবশ্যই অবশ্যই বুঝে গেছেন। আজকের ভিডিওটিতে আমি দেখাতে চলেছি যে আপনারা কিভাবে WhatsApp status যে ভিডিওগুলা এগুলা কিভাবে তৈরি করবেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের সকলের জন্য অনেক অনেক একটি ভালো একটা ভিডিও হবে। তো আমি আশা করি যে আপনারা আমার ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
WhatsApp status video তৈরি করার জন্য আমি চলে আসলাম অ্যান্ড্রয়েড স্ক্রিনে। তো আমি অ্যান্ড্রয়েডের সবচেয়ে জনপ্রিয় যে অ্যাপটি রয়েছে kinemaster, তো সেই অ্যাপটির মাধ্যমে আমি এই ভিডিওটি আজকে এডিট করে দেখাবো। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই kinemaster app link পেয়ে যাবেন। এছাড়া আমি যে টেমপ্লেটটি ব্যবহার করে আজকে ভিডিও করব, তো সেই ভিডিও টেমপ্লেটটি লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও এডিট করার জন্য আমি প্রথমে ক্রিয়েট নিউ এখানে ক্লিক করব, করার পর 16:9 যে রেশিওটা আছে তো এটা ক্লিক করে এখান থেকে নেক্সট করে দিব। দেওয়ার পর এইখানে একটি ব্যাকগ্রাউন্ড নিব, আপনারা যে কোনো কালারের ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। নেওয়ার পর এখান থেকে টিকমার্কে ক্লিক করে দিব। এরপর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমি যে ফটোটি দিব তো সেই ফটোটি আমি এখান থেকে ইম্পোর্ট করব। তো ব্যাকগ্রাউন্ডের ফটোটি নেওয়ার পর এখান থেকে ফুল ডিসপ্লে করে দিব। দেওয়ার পর এখান থেকে টিকমার্কে ক্লিক করে দিব। এরপর আমি লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে যে স্টিকার যে অপশনটি আছে তো এখানে ক্লিক করব। করার পর বোকে টু যে ওভারলেটা কিংবা স্টিকারটা আছে তো এটা আমি ক্লিক করব। করার পর এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে তো সেইটা আপনারা এখান থেকে নিতে পারেন। নেওয়ার পর এটাকে ফুল ডিসপ্লে করে দিবেন। নেওয়ার পর এটাকে ফুল ডিসপ্লে করে দিব। এরপর এখান থেকে টিকমার্কে ক্লিক করব। এরপর আবার লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া থেকে আমার যে ভিডিও টেমপ্লেটটি তো সেটা এখানে ইম্পোর্ট করব। এরপর এটাকে ফুল ডিসপ্লে করে দিব। দেওয়ার পর এখানে টিকমার্কে ক্লিক করব। এরপর আমি যদি আমার যে টেমপ্লেটটি তো এই টেমপ্লেটটির অনুসারে যদি ভিডিওটি বড় করতে চাই তাহলে এখান থেকে এই ফটো বড় করে দিতে হবে টেমপ্লেটের সমান করে। এছাড়া এই বুকে যেটা এটাও ভিডিও সমান করে এই ভিডিও টেমপ্লেটের সমান করে বড় করে দিতে হবে। এছাড়া ব্যাকগ্রাউন্ডে নিয়েছিলাম তো সেটাও এই টেমপ্লেটের সমান করে বড় করে নিতে হবে। এই দেখুন এখান থেকে টেনে আপনারা বড় করে নিতে পারবেন। তো আমি ভিডিওটি যেহেতু বড় করতে যাচ্ছি না তো সেহেতু আমি এই টেমপ্লেটটির উপর ক্লিক করে এখান থেকে যে কাঁচি চিহ্ন আছে তো এটাকে ক্লিক করে এখান থেকে আমি trim to right of play head এটা ক্লিক করব। করার পরে দেখুন এটা কেটে গেছে। এরপর টিকমার্কে ক্লিক করলে হবে। এরপর এখান থেকে যে টেমপ্লেটটি নিলাম তো এই টেমপ্লেটের পর ক্লিক করার পর এখান থেকে আমি ব্লেন্ডিং এ ক্লিক করব। করার পর এখান থেকে স্ক্রিন এই অপশনটা ক্লিক করব। করার পরে এই দেখুন আমি যে টেমপ্লেটটি নিলাম তো টেমপ্লেটের ব্যাকগ্রাউন্ডে আমি যে ফটোটি নিয়েছিলাম তো সেই ফটোটি চলে গেল। তো এখন আমি কি করব, এই যে গোল যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন তো এই গোল অপশনে আমি আরো একটি ফটো লাগাবো একটু ভালো দেখার জন্য। তো আমি এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে আরেকটি আরেকটি ফটো ইম্পোর্ট করব। ফটো এখানে ইম্পোর্ট করার পর এই যে ক্রপিং এটা দেখতে পাচ্ছেন, তো এটা ক্লিক করে এই যে মাস্ক অন করে নিয়ে এই শেপ এটাকে আমি গোল করে দিব। তারপর এটাকে আমি গোল করে কেটে নিব। এরপর এটাকে আমি টিক মার্কে ক্লিক করব। করার পর এটাকে আমি এরপর আমি ফটোটিকে নিয়ে ওই গোল যে বৃত্তটি ছিল তো সেটার ভিতরে আমি বসিয়ে দিব। যে আপনারা এখান থেকে ছোট বড় করতে পারবেন, এছাড়া এখান থেকে ঘুরিয়ে নিতে পারবেন। তো এটা করা হয়ে গেলে এটাকে আবার এই লেয়ারের উপর ক্লিক করে এই যে থ্রি ডট মেনু যেটা, তো এইটা ক্লিক করব। এটা ক্লিক করে আমি ডুপ্লিকেট করে নেব। এটা আবার করে নেওয়ার পরে ডুপ্লিকেট যে লেয়ারটি আসবে তো এই লেয়ারের উপর আমি ক্লিক করব। করার পর এখান থেকে আমি যে কালার ফিল্টার যে অপশনটি, তো এখানে ক্লিক করব। করার পর এটাকে আমি মনো করে দিব, দিয়ে টিক মার্কে ক্লিক করে দিব। এরপর একদম লাস্টের যে লেয়ারটি আছে তো এই লেয়ারে আমি আবার ক্লিক করব। করার পর এখান থেকে ওভারঅল অ্যানিমেশন যেটা আছে তো এটা ক্লিক করে এখান থেকে ব্লিঙ্ক স্লো যে দ্বিতীয় অপশনটি, তো এটা আমি ওকে করে দিব। দেওয়ার পর এটাকে আমি টিক মার্কে ক্লিক করে দিব। তো এই দেখুন তৈরি হয়ে গেল আমার সেই WhatsApp status যে ভিডিওটি। তো এইখানে দেখা যাচ্ছে যে গোল যে ওভারলেটা আছে, তো এইখানে আমার ফটোটি একবার রঙিন থাকছে আর আরেকবার সাদা কালো হচ্ছে, এটা আপ ডাউন করছে, এটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো আপনি যদি এই ভিডিওটার যে সাউন্ডটা রয়েছে তো এইটা বাদ দিয়ে অন্য একটি সাউন্ড লাগাতে চান তাহলে আপনারা কি করবেন? তো এটা করার জন্য প্রথমে যে টেমপ্লেটটা, তো এই টেমপ্লেটটার উপরে ক্লিক করব। করার পরে যে মাইকের মতন যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে, তো এটা আমি ক্লিক করব। করার পর এই যে অপশনটি রয়েছে এই যে, তো এইটার উপর আমি ক্লিক করে অফ করে দিব। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। করার পর এই যে দেখা যাচ্ছে যে অডিও যে অপশনটা, তো এইখান থেকে আমি আমার ইচ্ছা মতন আমার গ্যালারিতে থাকা যে কোনো গান আমি অ্যাড করতে পারবো। এছাড়া এই অনলাইন থেকে যে গেট মিউজিক, এইখান থেকে অনলাইন থেকে আমি বিভিন্ন গান ডাউনলোড করে এখানে অ্যাড করতে পারবো। তো আমি এখান থেকে আমার ইচ্ছা মতন যে কোনো একটি গান আমি সিলেক্ট করে দিলাম। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক ক্লিক করার পর এরকম আসবে। তো এরপরে এখান থেকে প্লাস যে অপশনটি, তো এখানে আপনারা ক্লিক করলে এই আমি যে ভিডিওটি এই মতো তৈরি করলাম তো এটার সাথে অ্যাড হয়ে যাবে। এছাড়া আপনি এখান থেকে শুনতে পারেন, তাহলে দেখতে পারেন যে আপনি যে কাঙ্ক্ষিত যে অডিওটি চাচ্ছেন তো এটা সেইটা কিনা এখান থেকে চালিয়ে দেখতে পারেন। আর আপনি যদি এটাকে আপনার এই যে টেমপ্লেট কিংবা ভিডিওর সাথে অ্যাড করতে চান তাহলে এই প্লাস আইকনে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। তারপর আমার যেটুকু ভিডিও লাগবে তো সেটুকু আমি সেই অনুসারে আমি এই অডিওটি কেটে নিব। এই অডিওর উপর ক্লিক করে এই যে ট্রিম স্প্লিট এইখানে আমি ক্লিক করব। করার পরে যে এইখান থেকে আমি কেটে নিব হচ্ছে trim to right of play head, এখানে আমি ক্লিক করব। করার পর আমার যে ভিডিওটা কিংবা টেমপ্লেটটা সেই অনুসারে দেখা যাচ্ছে যে এখানে অডিওটা কাটা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করব। করার পর আমি এই ভিডিওটি সম্পূর্ণ আমি প্লে করে দেখাচ্ছি। তো আপনারাও চাইলে আমার মতন এরকম ভিডিও তৈরি করতে পারেন। এই ভিডিওটি এখন আপনার মেমোরিতে নিয়ে যাওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি তীর চিহ্ন দেখাচ্ছে, এই দেখুন উপরে, এটাই ক্লিক করব, এক্সপোর্ট এটাই ক্লিক করব। করার পর এখান থেকে যে 1080 পিক্সেল যেটা আছে FHD, এটা সিলেক্ট করে রয়েছে অটোমেটিকলি। তো এরপরে যে ফ্রেম রেট 30, তো এটাই থাকবে। তো এরপরে এখান থেকে ভিডিওর যে কোয়ালিটিটা এখানে আপনারা হাই করতে পারেন অথবা লো করতে পারেন, অথবা মিডিলে দিলে মিডিল থাকবে, মিডিয়াম থাকবে ভিডিওর কোয়ালিটি। তো আমি হাই করে দিব, দেওয়ার পর এটাকে হাই করে দিলে ভিডিওর যে কোয়ালিটিটা এটা অনেকটা বেটার হবে। তো এরপর আমি এটাকে এক্সপোর্ট করে নিব। আর একটি কথা, যে কথাটি আপনাদের না বললেই নয়, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।